স্বল্প সময়ের রাজধানীকে বাইপাস করবে দূরপাল্লার যানবাহন। চালু হয়েছে 48 কিলোমিটার দীর্ঘ ঢাকা বাইপাসটির প্রথম 18 কিলোমিটার। সেই সঙ্গে দ্বিতীয় অংশের নির্মাণ কাজও এগিয়ে চলছে। সামনের একটি ভুলতা টোল প্লাজা। এই টোল প্লাজাটির ঠিক সামনের অংশে 4 লেনের সড়কের বেশ কিছু অংশ ঢালাই কাজ সম্পন্ন করা হয়েছে। টোল প্লাজার দিক হতে সামনের এ পর্যন্ত সড়কের ঢালাই কাজ সম্পন্ন হয়েছে। আর এশিয়ান ডুপ্লেক্স সিটির ঠিক সামনের অংশে মাটি লেভেলিংয়ের কাজ সম্পন্ন হয়েছে। অল্প কিছুদিনের মধ্যে এই অংশ ঢালাই কাজ সম্পন্ন হবে। কিছুটা সামনের দিকে এগিয়ে আসলাম। এখানে একটি আন্ডারপাসের সম্পূর্ণ নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। শেষ হয়েছে আন্ডারপাসের উপরে সড়ক ঢালাই। এখন শুধুমাত্র সড়ক কার্পেটিং কাজ বাকি। এই অংশে দেখা যাচ্ছে সার্ভিস লেনের কাজ চলছে। সার্ভিস লেনের ঢালাই কাজ সম্পন্ন হয়েছে বেশ কিছু অংশ, তাই যানবাহনগুলো মাঝখান দিয়ে চলাচল করছে। আরও কিছুটা সামনের দিকে এগিয়ে আসলাম। এখানে আবার মূল 4 লেনের সড়কটি ঢালাই কাজ শেষ করা হয়েছে, তাই এই অংশে সার্ভিস লেন দিয়ে যানবাহনগুলো চলাচল করছে। সামনেই পূর্বাচল আমেরিকান সিটি এবং গ্রিন ইউনিভার্সিটি ক্যাম্পাস। এই অংশে পাশাপাশি দুটি আন্ডারপাসের বালি ভরাটের কাজটি এগিয়ে চলছে। এটি কেন্দ্রীয় আন্ডারপাস। এই আন্ডারপাসটিরও বালি ভরাটের কাজ প্রায় শেষ পর্যায়ে। সামনে পুরাতন কাঞ্চন সেতু টোল প্লাজা। টোল প্লাজাটির ঠিক সামনে এই আন্ডারপাসটির বালি ভরাটের কাজ সম্পন্ন হয়েছে। শেষ করা হয়েছে উড়াল সড়কের ঢালাই।
চলে আসলাম কাঞ্চন সেতুর অংশে। সেতুটির সামনের এই সংযোগ সড়কটি নির্মাণ কাজ অনেক আগে শেষ হয়েছে, অর্থাৎ বালি ভরাটের কাজগুলো। এছাড়াও সেতুটির অন্য পাশে যে সংযোগ সড়ক রয়েছে সেটিরও কাজ শুরু হয়েছে। আর সেতুটির মূল অবকাঠামোগত নির্মাণ কাজ শেষ হয়েছে অনেক আগেই। চলে আসলাম ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে এবং purbachal expressway সংযোগস্থলে। এই দুটি সংযোগস্থলে একটি আন্ডারপাস নির্মাণ কাজ চলছে। আর এখান থেকে শুরু করে পূর্বাচল আদর্শ বিদ্যালয় পর্যন্ত থাকা সবগুলো আন্ডারপাসের মূল অবকাঠামোগত নির্মাণ কাজ শেষ করে বেশ কয়েকটি ঢালাই কাজও সম্পন্ন করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।